জ্বালানি কাট অফ, এই কাট অফেই দুর্ঘটনা। বড় প্রশ্ন, জ্বালানি কাট অফ প্রসঙ্গে কথোপকথন হয় দুই পাইলটের মধ্যে।
ইঞ্জিন কাট অফ থেকে রান করানোর চেষ্টাও তারা করেন। শেষ মুহূর্তে দুই পাইলটের মরিয়া চেষ্টাতেও বিপদ আটকানো যায়নি।
একেবারে সেই জায়গায় ইঞ্জিন রান করানোর আগেই দুর্ঘটনা। জ্বালানির উৎস থেকে কোনো দূষণের তথ্য মেলেনি।
আর পনেরো পৃষ্ঠার প্রতিবেদনে যে চাঞ্চল্যকর ইঙ্গিত একের পর এক সামনে আসছে, দুর্ঘটনায় সময় র্যাট মোতায়েন করা হয় এআইবি দ্বারা প্রাপ্ত সিসিটিভি ফুটেজে ছবি।
একেবারে তাই, এবং সেই ছবি যেখানে ইঞ্জিন ওয়ান আংশিকভাবে রান করানো হয় আর থ্রাস্ট লিভারগুলিকে নিষ্ক্রিয় অবস্থায় পাওয়া গেছে।
টেক অফের সময় থ্রাস্ট লিভার সংযোগ বিচ্ছিন্ন, তবে ফ্ল্যাপ সেটিং এবং গিয়ার স্বাভাবিক ছিল। ব্ল্যাক বক্স পরীক্ষায় এমনটাই ইঙ্গিত। এর পরেও কেন বা কিভাবে সুইচ বন্ধ হয়ে গেল জ্বালানির, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একদম।
আজ জিরো আওয়ারে আমরা আলোচনা করবার চেষ্টা করব। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ইন্দ্রাণীর কাছে যাব। ইন্দ্রাণী, এই যে রিপোর্ট দেওয়া হয়েছে, মূলত চাঞ্চল্যকর কি কি তথ্য সেই রিপোর্টে পাওয়া যাচ্ছে?
দেখো, এই যে রিপোর্টটা দেওয়া হয়েছে এটাকে প্রাথমিক তদন্ত রিপোর্ট বলছে এবং এ এ I A অর্থাৎ ভারতীয় বিমানের যে তদন্তকারী সংস্থা রয়েছে তারা গতকাল গভীর রাতে এই রিপোর্টটা প্রকাশ্যে এনেছে। এবং শুধু এই যে প্রাথমিক তদন্ত রিপোর্ট, এটা শুধু ভারতীয় তদন্তকারী সংস্থা না, বিদেশের একাধিক তদন্তকারী সংস্থা যাদের নাগরিকরা এই বিমানে করে ফিরছিলেন বা আমেরিকা যাচ্ছিলেন তাদের প্রত্যেকেরই কিন্তু এই রিপোর্ট তৈরিতে অংশগ্রহণ হয়েছে। তবে যেটা এই মুহূর্তে প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে যে ভয়েস রেকর্ডার পাওয়া গেছে সেখানে বিমানে দুই যে পাইলট তাদের মধ্যে একটা কথোপকথন এসছে। সেখানে একজন পাইলট আর একজনকে বলছেন তুমি জ্বালানি সুইচগুলো অফ করলে কেন? তিনি তৎক্ষণাৎ উত্তর দিচ্ছেন আমি করিনি। অর্থাৎ এই সুইচেই কিন্তু যাবতীয় রহস্য লুকিয়ে রয়েছে। ফ্লাইটটা টেক আপ করার এক সেকেন্ডের মধ্যেই কিন্তু ইঞ্জিনে জ্বালানি আসা বন্ধ হয়ে যায়, পরিষ্কারভাবে লেখা রয়েছে রিপোর্টে। সুতরাং যে আমরা জানি প্রচুর অয়েল ছিল ফ্লাইটটার মধ্যে, যার জন্য ফ্লাইটটা ক্র্যাশ হওয়ার পর ভয়ঙ্কর আগুন লেগে গিয়েছিল এবং বিস্ফোরণ হয়, তাহলে সেই জ্বালানি ইঞ্জিন পর্যন্ত কেন এলো না? এক্ষেত্রে আমেরিকান ফেডারেশন একটি রিপোর্ট সামনে আসছে, তারা কিন্তু এয়ার ইন্ডিয়াকে বলেছিল যে আমেরিকার যে অ্যাভিয়েশন ফেডারেশন আছে তারা এয়ার ইন্ডিয়াকে বলেছিল যে এই সুইচগুলোতে সমস্যা রয়েছে, কিন্তু এয়ার ইন্ডিয়া তাতে সচেতন হয়নি বা তাতে তারা নজর দেয়নি।
হুম
সেই জায়গা থেকেই কি এই বিপর্যয়, এই প্রশ্নটা কিন্তু উঠছে। তবে প্রাথমিক রিপোর্টে যে বিষয়গুলো নিয়ে ভীষণভাবে চর্চা হচ্ছিল এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটার পর, যে পাখির সাথে আঘাত লাগলো কিনা, সেই বিষয়টি নাকচ করে দেওয়া হয়েছে।
হুম
অর্থাৎ আকাশ পরিষ্কার ছিল এবং কোনো পাখি ছিল না সেখানে,
ঠিক,
ইন্দ্রাণী, সেক্ষেত্রে যে প্রাথমিকভাবে তথ্যগুলো সামনে এসেছিল তা নাকচ হয়ে গিয়েছে।
পরিষ্কারভাবে বলা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে।
শুধু তাই নয়, এরপর যে তথ্য এলো প্রাথমিক এই রিপোর্টে তা যথেষ্ট চাঞ্চল্যকর। ইন্দ্রাণী, ধন্যবাদ জানাবো, কারণ এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করবো। মনিময়।
একদম তাই। আর এই বিষয়ে কিন্তু জাতীয় সুরক্ষা এবং নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে। আর্যবাবুকে স্বাগত জানিয়েই একটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ যে জায়গায় এই বিমান যার জ্বালানি সুইচ বন্ধ হয়ে গেল, মানে এমন কোনো কি ভুলবশত হতে পারে, পাইলট কিভাবে সুইচ অফ করতে পারে, এই প্রশ্নটা একটা বড় প্রশ্ন দেখা দিয়েছে।
হ্যাঁ, এটা বড় প্রশ্ন। কেননা দেখুন, আমি অলরেডি এক্সপ্লেন করেছি এবং আমার যে এক্সপ্লেনেশন সেটা মোটামুটি দুনিয়ার সমস্ত পাইলটই সেই এক্সপ্লেনেশনই আজকে করে চলেছেন।
হুম,
প্রথমত যে রিপোর্টটা বেরিয়েছে সেটার বিষয়ে আগে আসি। এর আগে তো রিপোর্টটা বেরোনোর আগে স্পেকুলেশন পর্যায়ে ছিল।
ঠিক,
যে প্রাথমিক রিপোর্টটা বেরিয়েছে সেটা কিন্তু একদমই প্রাথমিক, সেখানে ডিটেল কিচ্ছুতে যাওয়া হয়নি। আমি টোটাল রিপোর্টটা আমার হাতে আছে, সেই টোটাল পনেরো পৃষ্ঠার রিপোর্টটার মধ্যে দিয়ে আমি বারংবার গেছি এবং সেখানে যেটা সব থেকে আশ্চর্যের ব্যাপার আমার লেগেছে সেটা হচ্ছে যে দেখুন, একটা এয়ারক্রাফটে আইদার আপনার এ হয় ইঞ্জিন ফেলিয়ার হয় এবং আদারওয়াইজ আপনার ইঞ্জিন ফেলিয়ার ইঞ্জিন ফেলিয়ারের সময় আপনার ফুয়েল লাইন যেটা সেটা কন্টামিনেটেড হতে পারে, যেটা আমি অনেক আগেও বলেছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমকে, এবং তাছাড়া ফুয়েল লাইনটা কাট অফ হতে পারে।
হুম, হ্যাঁ
এখানে কাট অফ অবস্থায় পাওয়া গেছিল। দুটো পর্যায়ে আছে অপশন, একটা কাট অফ একটা রান।
হ্যাঁ,
তো সেখানে কাট অফ পর্যায়ে পাওয়া গেছিল। এখন এইখানে আমাদের সব থেকে জরুরি যেটা এ দিতে হবে, ধ্যান দিতে হবে, সেটা হচ্ছে যে পাইলটের কনভারসেশনের উপরে, কিউএসও যেটাকে আমরা বলি কোড ল্যাঙ্গুয়েজে।
হুম হুম,
পাইলট কি, একটা পাইলট আর একজন পাইলটকে কি বলছেন, তুমি ফুয়েল লাইন কাট অফ করলে কেন? তো আর একজন পাইলট বলছেন যে আমি তো কাট অফ করিনি। তো সেই ক্ষেত্রে তারা ইঞ্জিন ফেলিয়ার যদি তার আগেই হতো, তারা মেডের সঙ্গে বলতেন যে engine failure, mayday engine failure,
হ্যাঁ,
হুম
তা এবং সেই টাস্কটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেটা কয়েক সেকেন্ডের ব্যাপার, ওই টাস্ক কাট অফ থেকে রানে আনা। তো মানে কাট অফ মানে আপনি আপনার ধরুন স্কুটারে যাচ্ছেন, স্কুটারের রিজার্ভের ফ্লোটাকে বন্ধ করে দিয়েছেন, আপনার ফুয়েল ফুরিয়ে গেছে, সেই সেই জায়গাটাতে আপনি রিজার্ভের সুইচটা অন করে দিলেন, সেই জায়গাটা যদি তেল
হুম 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 মানে বিমান যখন গতি নিয়েছে ঠিক সেই সময় এই অবস্থা,
যখন গতি নিয়েছে সে অবস্থা।
হুম
এখানে আহমেদাবাদের টেম্পারেচার ছিল এয়ারপোর্টে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেইটা হচ্ছে হটার ক্লাইমেট। হটার ক্লাইমেটে ডেন্সিটি অফ the air কমে যায়, সেই জন্য ফুল রানওয়ে আপনার ইউজ করতে হয়েছিল এবং সেটাই নিয়ম। এবং সেখানে স্পিড কম রাখতে হয়, টেক অফ স্পিড যেটা গ্রাউন্ড স্পিড, এবং তার সঙ্গে আপনার ওইখানে ফ্ল্যাপের সেটিং থাকে বোয়িং বোয়িং এর ক্ষেত্রে আইডিয়াল সেটিং ফাইভ, এবং আপনার ফ্ল্যাপ আর স্ল্যাট,
হুম
হুম
ফ্ল্যাপ আর স্ল্যাট একই জিনিস। আমি বলেই দিয়েছিলাম আগের দিন, পেছনের যে উইং এর এক্সটেন্ডেড পোর্শনটা তাকেও ফ্ল্যাপ বলা হয়, সামনের এক্সটেন্ডেড পোর্শনটাও ফ্ল্যাপ বলা হয়, কিন্তু সামনের এক্সটেন্ডেড পোর্শনটাকে আবার স্ল্যাটও বলা হয়, S L A T, Sierra Lima Alpha Tango.
ঠিক, হ্যাঁ
তো সেই এইটা পাঁচ ডিগ্রিতে থাকতে হয়, পাঁচ মানে অ্যাঙ্গেল পাঁচ ডিগ্রি, এবং নামার সময় টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ মানে টোয়েন্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হয়। তো সেইটা হটার ক্লাইমেটে। এবং মিনিমাম ফ্ল্যাপ কনফিগারেশন হয় ওয়ান পেছনের দিকটা, আর সামনের দিকটা ওয়ান প্লাস এফ, প্লাস এফটা হচ্ছে আরেকটু সামনের দিকে এক্সটেন্ডেড হয়ে যাওয়া, plus foxtrot, F for fox.
হুম
তো সেই ক্ষেত্রে ওনারা বলতেন যে আগে এটা, ওনারা কিন্তু ওইটা বললেন না যে আমাদের ইঞ্জিন ফেলিয়ার, ওনাদের কাছ থেকে যে ভাষাটা শুধু এসছে, আর উনি একজন আরেকজনকে জিজ্ঞেস করছেন যে তুমি ইঞ্জিন এটা বন্ধ করলে কেন, ফুয়েল
হ্যাঁ
হুম হুম হুম।
ট্যাঙ্কটা বন্ধ করলে কেন।
সত্যি।